বিসমিল্লা রহমান রাহিম প্রথমে আমি মোহন রব্বুল আলমিনের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি উনি আমাকে এই দায়িত্ব দিয়েছেন এটা একটা গুরু দায়িত্ব এবং আপনার সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই গুরু দায়িত্ব সুন্দরভাবে আমি পালন করতে পারি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও আমার কৃতজ্ঞতা উনি আমাকে এই দায়িত্ব এই দায়িত্ব অর্পণ করেছেন অতীতে ওনার সাথে আমি পিএসএফডি হিসাবে তিন বছরেরও বেশি সময় আমি চাকরি করেছি ওনার সাথে আমার যে এই চাকরির অভিজ্ঞতা সেটা অত্যন্ত ভালো যখনই আমি কোনো সিদ্ধান্তের জন্য ওনার কাছে গিয়েছি উনি অত্যন্ত প্র খুব দ্রুত সেই সমস্ত সিদ্ধান্ত দিয়েছেন এবং আমার কাজ করতে খুবই সুবিধা হয়েছে আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি উনি আবার আমাকে সুযোগ দিয়েছেন ওনার অধীনে কাজ করার জন্য বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যেই দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সর্বভৌম দেশ পেয়েছি আমার সমস্ত অফিসার যারা কমান্ডিং অফিসার যারা আমাকে বিভিন্নভাবে বড় করেছেন আমাকে শিক্ষিত করেছেন আমাকে আজকে আমি যেই পর্যায়ে এসেছি সেটার জন্য বিভিন্নভাবে শিক্ষা দিয়েছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সমস্ত সিনিয়র যারা আমাকে নার্চার করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং মূলত যে কারণে আমি মনে করলাম আপনাদের সাথে আমি কথা বলি সেটা হচ্ছে যে আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা আপনারা অতীতে সেনাবাহিনীর সম্বন্ধে বিভিন্ন যে সমস্ত রিপোর্ট করেছেন অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে করেছেন কোনো আপনারা আমাদের বিব্রত করেননি আপনারা জানেন সেনাবাহিনীর কিছু কিছু ইনফরমেশন আছে যেগুলো সংবেদনশীল এবং ওই ওই দিকটা বিবেচনা করে আপনারা সব সময় বিভিন্ন রিপোর্ট করেছেন আপনার কাছে এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আশা করব যে পরবর্তী সময়েও আপনারা এই দায়িত্বের সাথে এই সমস্ত রিপোর্টিংগুলো করবেন এবং আমি কথা দিচ্ছি যে কখনো অতীতেও কখনও হয়নি এবং ভবিষ্যতে হবে না আমরা যে সমস্ত ইনফরমেশন আপনাদের দেব সবগুলো বস্তুনিষ্ঠ এবং আপনাদের সাথে যে আমাদের সুসম্পর্ক ইনশাল্লাহ বজায় থাকবে কখনো কোনো জিনিস নিয়ে যদি কোনো সন্দেহ দেখা দেখা দেয় বা কোনো ইনফরমেশান আপনাদের প্রয়োজন হয় আমাদের আইএসপিআর আছে আমরা আইএসপিআর মাধ্যমে ইনফরমেশানগুলো দিই আপনারা যদি আলাদা আলাদা ভালোভাবে ইনফরমেশান নেন তাহলে একটা সমস্যা থেকে যায় যে এক একভাবে হয়তো ইনফরমেশান আপনারা পান এটা ব্যক্তি বিশেষের পারসপেক্টিভের একটা ভিন্নতা থাকতে পারে তখন এটা আপনাদের কনফিউজ করবে এই জন্য আমরা সব সময় আমাদের আইএসপিআর আছে আই এর মাধ্যমে আমরা ইনফরমেশানগুলো দেই সো দ্যাট ইনফরমেশানগুলো যেন সঠিক হয় এবং বিভিন্ন ধরনের ডিফারেন্ট ইনফরমেশান যেন আপনাদের কাছে না যায় সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা সেই কাজটাই ইনশাআল্লাহ আমি করে যাব সেনাবাহিনী টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয় ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করব দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দেবে ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা ইউএন মিশনে আমরা ডেপ্লয় হই বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি শান্তি রক্ষার জন্য বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই সেগুলো ইনশাল্লাহ জারি থাকবে এবং আমি আমার প্রাক্তন সমস্ত সেনাপ্রধানদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি ওনারা আজকে ওনাদের শ্রম দিয়ে ওনাদের মেধা দিয়ে আজকে যে অবস্থায় সেনাবাহিনীকে রেখেছেন আমি সেই অবস্থা থেকে সেনাবাহিনীকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে চাই ওনারা অনেক পরিশ্রম দিয়ে করেছেন এবং সেনাবাহিনীকে একটা অত্যন্ত সুন্দর জায়গায় আমি পেয়েছি আমার এর আগে সেনাপ্রধানের কাছ থেকে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনা বাহিনীকে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সর্বাত্মক চেষ্টা আমি জারি রাখব এবং দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বতা নিয়োজিত থাকবো এবং জাতির পাশে থাকবো ইনশাআল্লাহ তো এই হচ্ছে দেশ জাতির কাছে এবং আপনাদের কাছে আমার অঙ্গীকার মোটামুটি এই কয়েকটা কথাই আমার ছিল আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কিছু জানতে চান আমার সাথে কোনো কিছু শেয়ার করতে চান মোস্ট ওয়েলকাম আমার অতীতে যার সেনা প্রধানরা যারা কাজ করেছেন অত্যন্ত ভালোভাবে কাজ করেছেন তারপরেও শৃঙ্খলা একটা ইস্যু থেকেই যায় সেনাবাহিনীকে সবসময় সুশৃঙ্খল রাখতে আমি কাজ করে যাব ট্রেনিং আমরা সব সময় করছি এই ট্রেনিংটা যেন জারি থাকে সেই দিকটা আমি দেখব আমরা ইউএন মিশনে চ্যালেঞ্জিং দায়িত্ব পালন করছি আমাদের অফিসার সৈনিকরা সবসময় ওখানে কাজ করে যাচ্ছে এটাও একটা চ্যালেঞ্জ এবং এটাকে সামনে নিয়ে যাওয়া এবং এটা জারি রাখা সেটা সেই কাজগুলো আমি করব এবং এগুলো মোটামুটি আমি চ্যালেঞ্জ হিসাবে আমি এভাবে দেখছি না বাট এই কাজগুলো ইনশাল্লাহ করব দেশ জাতি গঠনে যখনই কোনো কাজে আমাদের নিয়োগ দেওয়া হবে সেই কাজগুলো আমরা করব। এটার এটার প্রথম প্রধান কারণ হচ্ছে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানো অতীতে অনেক সেনাপ্রধান এভাবে কথা বলেননি গত দুই সেনাপ্রধান হয়তো কথা বলেছেন বাট আমি মনে করলাম যে আপনারা আমাদের এতভাবে সাহায্য করেছেন এত আপনারা এই সংবেদনশীল সংবাদ প্রচারে এত দায়িত্বর পরিচয় দিয়েছেন আমরা আমি যদি আপনাদের সাথে কথা না বলি সেটা মোটেই সমীচীন হবে না আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য বেসিক্যালি এবং পরবর্তীতেও যেন আপনারা আমাদেরকে এইভাবে সাহায্য সহযোগিতা করে করেন সেই জন্য আমি মনে করেছি যে এটা আমার জন্য অত্যন্ত জরুরি যে আমি আপনাদেরকে আপনাদের সাথে কথা বলি প্রথমত হচ্ছে যে আমরা এঙ্গেজড সমস্ত দেশগুলোর সাথে মায়ানমারের সাথে আমরা এঙ্গেজড আমাদের ওখানে ডিএ আছে প্রতিনিয়ত ডিএদের সাথে তাদের সরকারের যোগাযোগ আছে এবং আমাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আমি এই মুহূর্তে মনে করি না যে তারা নিজেরাই নিজেদের দেশে অলরেডি একটা সিভিল ওয়ারের মতো নিয়োজিত আছে সিভিল ওয়ারে তারা কোনো ধরনের অ্যাগ্রেসিভ কোনো কিছু করবে আমি আমি বেসিক্যালি আমি মনে করি না তারপরেও আমাদের সেনাবাহিনী সব সময় এই প্রস্তুত আছে নেভি আছে নেভি তার পেট্রোলিং বাড়িয়েছে ও সেখানে তারা ফ্রিগেট পাঠিয়ে সময় পেট্রোল পেট্রোলিং করছে বর্ডার গার্ডও প্রস্তুত আছে যারা সেন্ট বার্টিনসে ডেপ্লয় থাকে সব সবসময় আগেও ছিল বাট ইন ডুইং সো আমরা কোনো ধরনের প্রোভোকেশন আমরা চাচ্ছি করি না মায়ানমারের সাথে আমাদের রোহিঙ্গা ইস্যু ছাড়া দেয়ার ইজ নো আদার ইস্যু আমরা চাই যে তারা এই রোহিঙ্গাদের ফেরত নিয়ে যাক তাছাড়া তাদের প্রতি আমাদের কোনো অন্য কোনো ধরনের বিদ্বেষ বা কোনো ধরনের সমস্যা আমি দেখি না সো উই আর এঙ্গেজড উইথ দেম এবং ডিফেন্স ডিপ্লোমেসি একটা জিনিস বলে একটা কথা আছে যখন দুই ফোর্সেস একে অপরের সাথে কমিউনিকেট করে সেই ফোর্সের পক্ষে হঠাৎ করে যুদ্ধ শুরু করা ভেরি ডিফিকাল্ট এটা হয় না ঠিক আছে এই জন্য ডিফেন্স ডিপ্লোমেসিও ইজ ভেরি ইম্পর্টেন্ট আমরা তাদের সাথে এঙ্গেজড আছি সবসময় কথা বলছি এবং শান্তিপূর্ণ উপায়ে আমাদের এই রোহিঙ্গা ইস্যুটা আমরা সমাধানের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা কখনো হতাশ নই আমি মনে করি যে একদিন না একদিন ইনশাআল্লাহ এই সমস্যার সমাধান হবে আমরা সবসময় তাদের সাথে এঙ্গেজ থাকব তো সবাইকে ধন্যবাদ আপনারা যে এসেছেন আমাদের এখানে আপনাদের অসংখ্য ধন্যবাদ এই এই ইনফরমেশন এই ইস্যুটা কভার করার জন্য কষ্ট করে এসেছেন সারাদিন ছিলেন আমি জানি না আপনাদের হয়তো লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে একটু পরে আমরা একসাথে স্ন্যাক্স খাব বাট আপনাদের প্রতি আবার কৃতজ্ঞতা এই যে আপনারা এসেছেন এখানে এসে আমার এই এই প্রোগ্রামটা কাভার করছেন আবার আপনাদের প্রতি কৃতজ্ঞতা তো আমরা ইনশাআল্লাহ একসাথে কাজ করে যাব আবার আমি আপনাদের কনফার্ম করছি যে আমরা আপনাদের বস্তুনিষ্ঠ সংবাদই দিব কখনো উইল নেভার ব্লাফ ইউ এবং সব সবসময় বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা আমাদের কাছ থেকে পাবেন কিছু কিছু সংবাদ যেগুলো সংবেদনশীল আমি অনুরোধ করব সেগুলো দায়িত্বের সাথে আপনারা যদি প্রচার করেন কারণ এখানে সেনাবাহিনীর সকল সদস্যদের মনোবলের একটা ব্যাপার আছে এমন কিছু আপনারা প্রচার করবেন না প্রচার না করার জন্য আমি অনুরোধ করব যেটা মনোবলের উপরে একটা বিরূপ প্রভাব সৃষ্টি করে